মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। শনিবার মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনের অঙ্ক পরীক্ষার দিনের এই ঘটনা ভরতপুর ১ ব্লকের ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের। এদিন প্রায় 2 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গীতগ্রাম হাই স্কুলের ওই পরীক্ষার্থী নূর সাজিদা। এরপর তাকে পরীক্ষা কেন্দ্রের শিক্ষক ও থানার পুলিশের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সের করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখানে তার চিকিৎসা চলে। প্রসঙ্গক্রমে সে দুদিন আগে থেকেই অসুস্থ ছিল এবং সুস্থতা বোধ করার পর আজ পরীক্ষা দিতে যায়। পরীক্ষা কেন্দ্রের পরীক্ষকরা তাকে আলাদা করে ঘরে পরীক্ষার ব্যবস্থা করেন। এরপরও সে আবার অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে চিকিৎসা করার পরও পরীক্ষার নির্দিষ্ট সময় পর্যন্ত আর পরীক্ষা দিতে পারেননি। পরীক্ষা কেন্দ্রের সূত্রে জানা গেছে, এদিন প্রায় 2 ঘন্টা পরীক্ষা চলার পর হঠাৎ করে ছাত্রীর মাথা ব্যথা শুরু হয়, পরে জ্ঞান হারিয়ে ফেলে। এমন অবস্থায় তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হয়। পরীক্ষার্থীর মা জানিয়েছেন, এমন ঘটনা এর আগে দুবার হয়েছে, তাই তিনি চিন্তিত। তবে বাকি পরীক্ষাগুলো যাতে সুস্থভাবে দিতে পারে তার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখা হয়েছে।
পরীক্ষা ওর জ্বর ছিল 3 দিন আগে। ওই না, হ্যাঁ, ইংরাজি পরীক্ষার পর থেকে জ্বর ছিল।
3 দিন আগে তো অসুস্থ ছিল। আচ্ছা, কতদিন হলো জ্বর?
এই 3 দিন জ্বর ছিল।
কি হসপিটালে ভর্তি ছিল?
না, প্রথমে ওই আমাদের ওইখানে আনখোনাতে ডাক্তার দেখিয়েছিলাম, দিয়ে কমেনি। কাল রাতে সন্ধ্যাবেলা এখানে নিয়ে এসেছিলাম, দিয়ে একটা স্যালাইন দিয়েছে, ভর্তি ছিল। দিয়ে 3-4 ঘন্টা পড়ার পরে ওরা ছেড়ে দিল, ওষুধ মষুধ লিখে দিল, সব ওষুধ।
সেন্টারে
দিয়ে এখানে অসুস্থতার মধ্যে পরীক্ষা দিতে নিয়ে এসছে। ওকে মাস্টার বললো, হ্যাঁ, হেডমাস্টার মশাই বললো যে পরীক্ষায় বসান ওকে, সেভাবে করা হবে।
অসুস্থর মধ্যে পরীক্ষা দিতে এসেছিল। আচ্ছা,
দিয়ে ও 2 ঘন্টা পরীক্ষা দিল, কীরকম লিখেছে আমি বলতে পারছি না।
মানে ওই জন্য কি আলাদাভাবে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা আলাদাভাবে ব্যবস্থা করা ছিল।
কতক্ষণ পরীক্ষা দিয়েছিল?
এই 2 ঘন্টা প্রায় পড়লো মনে হয়।
2 ঘন্টা পরীক্ষার পর অসুস্থ হয়ে গেল।
হ্যাঁ, 2 ঘন্টার আগে, একটু আগেই মনে হয়।
কি হয়েছে এখন? এখন কি হয়েছে?
এখন তো হয়তো কাঁপছে খুব।
আচ্ছা, কি নাম?
নূর সাজিদা।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
গীতগ্রাম স্কুল থেকে।
সেন্টার কোথায় হয়েছিল?
ভরতপুরে।
আলিয়াতে।
হ্যাঁ, আলিয়া স্কুল।
এখন কেমন আছে? ডাক্তার কি বলছে?
এখন ডাক্তার কী বলছে আমি তো বলতে পারবো না এটা, আমি এখানে দেখিনি।
আপনার কি নাম?
ওই সকাল থেকেই ওর শরীর খারাপ ছিল, গায়ে জ্বর এসেছিলো। তারপরে তো এই একটার পরে ভীষণ শরীর কাঁপছে এবং পড়ে গেছে, তার জন্য আমরা হসপিটালে নিয়ে আসলাম।
মানে পরীক্ষা সেন্টারে কি অসুস্থ হয়ে পড়েছিল?
পরীক্ষার সেন্টারে অসুস্থ হয়ে পড়েছিল, আগে থেকে অসুস্থ ছিল।
ওর জন্য কি আলাদা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল?
ওর জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
তারপরে কতক্ষণ পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হলো?
এই 2 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর অসুস্থ, 2 ঘন্টা পর
2 ঘন্টা পরে আবার কি মাথা ঘুরে গেল না কি হয়েছিল?
আবার মাথা ঘুরে পড়ে গেছিলো।
তারপর কি করলেন?
তারপরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে আসা হলো।
আচ্ছা, হসপিটাল ডাক্তার কি চিকিৎসা করছে?
হ্যাঁ, হসপিটালে ডাক্তারের চিকিৎসা করছে।
কি বলছে, পরীক্ষা দিতে পারবে আর না এখন চিকিৎসা চলছে?
চিকিৎসা এখন চলছে, যদি ডাক্তারবাবু বলেন তাহলে পরীক্ষা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো স্কুলের শিক্ষক, আপনার নাম?
আমি স্কুলের শিক্ষক, আমার নাম মীর আলী আক্তার,
কোন কোন বিষয়ের শিক্ষক আপনি?
আমি বাংলা বিষয়ের শিক্ষক,
আচ্ছা, আপনার স্কুলের নাম?
ভরতপুর আলিয়া high school.